এই ভিডিওটা দেখুন, জঙ্গলে সিংহের সঙ্গে কোলাকুলি। এই ভিডিও প্রচুর মানুষজন একটা সময় দেখেছে সোস্যাল মিডিয়ায়। আর এইটা দেখুন, একটা গান শুনতে শুনতে এইভাবে যে জঙ্গল, আর এই যে বাচ্চাটা কি কিউট, তাই তো? বাচ্চাটাকে কি সুন্দর লাগছে। আর এই বিড়ালটা একটা ছোট্ট গর্তের মধ্যে দিয়ে বেরোনোর চেষ্টা করছে। দেখুন, লোকটা জানলা দিয়ে পালিয়ে যাচ্ছে আর মেয়েটা দরজা দিয়ে খুলতে যাচ্ছে, কিন্তু দরজাটা পা দিয়ে আটকে রেখেছে। দেখুন এইভাবে, আপনি যদি বুঝতে না পারেন তাহলে আরেকবার দেখে নিন, পা দিয়ে কীভাবে দরজাটা আটকে রেখে দরজাটা খোলার চেষ্টা করা হয়েছে। এরপরের ভিডিওটাতে রং করা হয়েছে, সবেমাত্র রং করা হয়েছে আর একজন গিয়ে সেই দেয়ালের মধ্যে ধাক্কা খেয়েছে। দেখুন, দেয়ালে ধাক্কা খাওয়ার পরে ড্রেসটার কী অবস্থা হয়েছে, ড্রেসটা পুরো রঙে ভর্তি হয়ে গেছে। এবং নেক্সট টাইমে যখন এই লোকটা একইভাবে যাচ্ছে তখন তাকে অ্যালার্ট করা হয়েছে যে যাতে এই এদিকে না যায়। সোস্যাল মিডিয়ায় প্রায় মিলিয়ন না বিলিয়ন বিলিয়ন দর্শক দেখেছে, বিলিয়ন বিলিয়ন ভিউ পেয়েছে এই ভিডিওগুলো। আর এই ভিডিওর মধ্যে দেখুন, এটার মধ্যে গ্লাসে জল দেওয়া হয়েছে এবং জল দেওয়ার পরে যখন ছুরি দিয়ে গ্লাসটা কাটা হয়েছে তখন কাটতে গিয়ে দেখা গেছে যে এটা একটা চকলেট কেকে পরিণত হয়েছে। এবং কীভাবে হলো সেটা আমরা কেউ জানি না, কিন্তু এই ভিডিওই মিলিয়ন ভিউতে পৌঁছে গেছে। শুধু মিলিয়ন না, বিলিয়ন বিলিয়ন ভিউ এই ভিডিও পেয়েছে। এবং এই ভিডিও সোস্যাল মিডিয়ায় যথেষ্ট পরিমাণে entertainment করেছে এবং প্রচুর মানুষজন এই ভিডিওগুলো দেখেছে। এই ভিডিও দেখে আপনারও খুব আনন্দ পাওয়ার কথা। দেখে নিন, বিলিয়ন বিলিয়ন ভিউ পেয়েছে এরকম একটা ভিডিও। আরও ভিডিও দেখতে গেলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখানে দেখুন একটা বল ছোড়া হয়েছে, আপনি যদি বলটা বাইরে ছোড়েন, দেখুন বল ছোড়ার পরে কি সুন্দরভাবে রং বেরঙের নানা ধরনের বলে ঘর ভরে গেছে। আর এই ভিডিও সোস্যাল মিডিয়ায় অসংখ্য মানুষ দেখে ফেলেছে। আর এই একটা ভিডিও এখানে তো শেষ বেশ না দেখলে বুঝতেই পারবেন এই ভিডিও কীভাবে তৈরি করা হয়েছে। এবং এই ভিডিও সবচেয়ে বেশি পরিমাণে।